রাজামশাই প্রজাদের বললেন, যে আমার রাজ্যের চুরি হয়ে যাওয়া গুপ্তধন খুঁজে দিতে পারবে তাকে আমি এই রাজ্যের সেনাপতির দায়িত্ব দিয়ে দেব।
আপনাদের বিশ্বাস করতেই হবে, আজকে আমি গুপ্তধনের ট্রেনের কথা বলবো।
মোটু, তাড়াতাড়ি এসো, সবাই এক্ষুনি এখানে এসো। খুব ইন্টারেস্টিং একটা নিউজ দেখাচ্ছে, ওই যে দেখো।
গুপ্তধন ভরা একটা ট্রেন ইটলির উদ্দেশ্যে যাচ্ছিল, কিন্তু সেখানে পৌঁছানোর আগেই মাঝপথে ট্রেনটা অদৃশ্য হয়ে গেছে। সূত্র থেকে পাওয়া তথ্য অনুযায়ী সেই গুপ্তধন ভরা ট্রেনের শেষ অবস্থানের ম্যাপ ন্যাশনাল লাইব্রেরিতে নিরাপদে রাখা আছে। আমাদের সরকার এই গুপ্তধন ভরা ট্রেনটি খুঁজে বের করার সিদ্ধান্ত নিয়েছে। সরকার ঘোষণা দিয়েছে যে ওই ট্রেনটি খুঁজে বের করে দেবে সে গুপ্তধনের 20% পুরস্কার হিসেবে পাবে।
ও কি মজা! পুরস্কারের ওই 20% দিয়ে আমরা পুরো ফুরফুরি নগরকে নতুন করে ঢেলে সাজাতে পারবো। চলো।
আরে থামো মোটু, থামো। কিন্তু সেই ম্যাপটাকে তো এখন অনেকে খুঁজবে, তাই না?
কেন পাও ভয় যেখানে চিংগম রয়? আমি ন্যাশনাল লাইব্রেরিতে যাব আর ম্যাপটা খুঁজে বের করব আমি।
প্রথমে আমি গিয়ে দেখি, তোমরা সবাই এখানে দাঁড়াও। হ্যাঁ
আরে তাড়াতাড়ি খোঁজো, তাড়াতাড়ি খোঁজো, সব জায়গায় ভালো করে খোঁজো। আরে আরে আরে, আরে এ তো দেখি ম্যাপ।
হ্যাঁ, পৌঁছে গেছি।
আরে আরে, মনে হচ্ছে কেউ যেন আসছে এদিকে। জলদি সবাই লুকিয়ে পড়ো, দেখাচ্ছি মজা তোমাদের। স্বাগতম।
তুমি কে?
আমি হলাম
খামাখা বকবক করো না তো, আমি একটা জিনিস খুঁজছি। হ্যাঁ,
এই গুপ্তধনের রক্ষক। তুমি যা খুঁজতে এখানে এসেছো, আমি ভেবেছিলাম সেদিন কোনো সৎলোক এখানে খুঁজতে আসবে এই ম্যাপ, সেদিন তার হাতেই ম্যাপটা আমি তুলে দেব, বুঝতে পেরেছো? আমি সেই ম্যাপ নিয়ে বসে আছি।
তার মানে তুমি ম্যাপটা আমাকে দেবে বলে ভাবছো তো? দাও, তাড়াতাড়ি করে এক্ষুনি ম্যাপটা আমাকে দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দেব। এসো এসো, তুমি এখানে বসে থাকো, আমি ম্যাপটা এক্ষুনি তোমার জন্য নিয়ে আসছি। এই তো হয়ে গেছে।
দেখি দেখি, গুপ্তধনের ম্যাপ। পেয়ে গেছি, পেয়ে গেছি, আমি গুপ্তধনের ম্যাপ পেয়ে গেছি। Thank you রক্ষক দাদা, অনেক ধন্যবাদ। এবার আমি এই ম্যাপের সাহায্যে গুপ্তধন খুঁজে সরকারের হাতে তুলে দেব। কি মজা!
আরে আমার রোগীদের কসম।
আরে তোমার সরি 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 সরি। আরে তোমরাও পৌঁছে গেছো কেন? এই দেখো গুপ্তধনের ম্যাপ রক্ষক ভাই আমাকে দিয়েছে। হ্যাঁ
শোনো মোটু, কেউ তোমাকে বোকা বানিয়েছে। গুপ্তধনের ট্রেন মাটির উপরে হারিয়েছে, আর তুমি যে ম্যাপ নিয়ে লাফাচ্ছ সেটা সেই ম্যাপ নয়। যার কাছ থেকে এই ম্যাপটি পেয়েছো সে অবশ্যই একটি চোর ছিল। ওকে খুঁজে বের করতে হবে।
গুপ্তধনের রক্ষক সামনে এসো, লুকিয়ে থেকে আর কোনো লাভ নেই।
এরা এভাবে শান্ত হবে না। আমার নাম হলো গুপ্তধন শিকারী। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি যে গুপ্তধন খুঁজি সেটাই আমার হয়ে যায়। বন্ধুরা যাও যাও যাও, আক্রমণ করো, আক্রমণ।
মারো মোটু, মারো, ছাড়বে না, কাউকে ছাড়বে না, সবাইকে মারো, মেরে মেরে ভর্তা বানিয়ে দাও।
হ্যাঁ হায় হায়, পুলিশ পুলিশ, পালাও!
ওরে বাবা, পুলিশ চলে এসেছে, পালাও!
হ্যান্ডস আপ। মনে হচ্ছে সবাই পালিয়ে গেছে। চলো।
এত ঝুঁকি নিয়ে আমরা লাইব্রেরিতে গেলাম, অথচ খালি হাতে ফিরে আসতে হলো।
আরে বন্ধু আমার ভাই, হতাশ হবার কোনো কারণ নাই। আমার কাছে সব রোগের ওষুধ আছে। খালি হাতে ফিরিয়ে আসিয়াছি তো কি হইয়াছে, এই পেনড্রাইভ তো ভরা আছে বন্ধুরা। হ্যাঁ, আরে বন্ধু আমার ভাই, লাইব্রেরিতে ঢুকে আমি ড্রোন ক্যামেরা ছাড়িয়া দিয়াছিলাম। সবাই ব্যস্ত ছিল মারামারি করতে, আর আমার ড্রোন ব্যস্ত ছিল সব রেকর্ডিং করতে। বন্ধু আমার ভাই,
আমাদের সব প্রশ্নের উত্তর তাহলে দিনের আলোর প্রতিফলনেই পাওয়া যাবে। বন্ধুরা, একটা ঝটকা, এই ম্যাপের একটা প্রিন্ট আউট করে নাও তাড়াতাড়ি।
এক্ষুনি করছি বন্ধু। হ্যাঁ।
এসো সূর্য, এসো আমার সাথে, তাড়াতাড়ি এসো। হ্যাঁ, বুদ্ধি পেয়েছি। হ্যাঁ, আমার ধারণা মতে ওইদিকে গুপ্তধন থাকা উচিত। চলো আমরা আলোকরশ্মি অনুসরণ করে যাই।
চলো।
হ্যাঁ চলো তাড়াতাড়ি। এই পাথরটাকে এখান থেকে সরাতে হবে। চলো সবাই ভিতরে।
চলো। ওই দেখো, ওখানে কি যেন একটা রয়েছে। কি মজা, গুপ্তধনের ট্রেন খুঁজে পেয়ে গেছি।
আরে এরা এখানেও চলে এসেছে।
মোটু, মনে হচ্ছে ওখানে কেউ আছে। হ্যাঁ
তুমি
যে আগে গুপ্তধন ভরা ট্রেনের ভেতরে পৌঁছাতে পারবে, ট্রেনটা তারই হয়ে যাবে। মারো!
মারো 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 মারো, মেরে মেরে ভর্তা বানিয়ে দাও। আলু ভর্তা, বেগুন ভর্তা, পটল ভর্তা, শাক ভর্তা, শুটকি ভর্তা, সব ধরনের ভর্তা বানিয়ে দাও।
হাত ছাড়ো। এবার
মারো।
মারো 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 মারো,
বাই বাই বন্ধুরা, চলে এসো।
মোটু, আমরা এখানে মারামারি করতে আসিনি, আমরা এসেছি ট্রেনটাকে উদ্ধার করতে।
ওঠো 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 ওঠো, চলে এসো,
চলো।
চলো ওদেরকে ধরি।
চলো।
এই থামো তোমরা।
আরে মোটু, ধরো এটা। হা,
এই
যত ইচ্ছা চেষ্টা করে যাও, ট্রেন আর থামবে না।
তাই নাকি? এক্ষুনি তোমাদের দেখাচ্ছি মজা।
আরে আরে, এ কি? এটা কি হচ্ছে? হ্যাঁ, আরে এ তো জীবনও দেখিনি এমন কাজ। হ্যাঁ, কি করি এখন? আরে
বস, এটা কিভাবে সম্ভব? কিভাবে সম্ভব?
আরে এ কি মানুষ না অন্য কিছু?
সাবাস মোটু, ছেড়ো না।
আরে কি হলো এটা? কি করছে এই লোক? হেরে যাব নাকি?
এই দাঁড়াও, এই ট্রেনটাকেই তো আমরা খুঁজছি।
স্যার স্যার স্যার, ও হলো মোটু আর আমি হলাম পাতলু।
হ্যাঁ
গুপ্তধন ভরা ট্রেনটা আমরাই খুঁজে বের করেছি।
হ্যাঁ হ্যাঁ।
স্যার, এরা মিথ্যে কথা বলছে। এই ট্রেনটা তো আমি খুঁজে এনেছি। আমরা এই, আমার নাম চিংগাম, এখনই মজা দেখাচ্ছি। ঢিচা। এর মধ্যে আপনারা প্রমাণ পেয়ে যাবেন। গুপ্তধন শিকারী, আমি এর আগে তোমার অনেক কাহিনী শুনেছি। তুমি অবশ্যই গুপ্তধন উদ্ধার করতে যাওনি, গিয়েছিলে চুরি করতে। Thank you Motu Patlu, গুপ্তধনের ট্রেনটা খুঁজে বের করে ওই চোরের হাত থেকে বাঁচানোর জন্য।
স্যার, এই গুপ্তধন গুনতে নিশ্চয়ই আপনার অনেক লোকের প্রয়োজন হবে, আর আমি নিশ্চিন্ত যে গুপ্তধন শিকারী এই কাজটা খুব মনোযোগ দিয়েই করবে। কি ভাইজান, করবে তো? হ্যাঁ?
<laughs>